Good morning family, second day of শরীর খারাপ, গলা তো আরো ব্যথা হয়ে গেছে, গার্গেল। আচ্ছা, ফান গাছ তো স্যাঁতস্যাঁতে জায়গায় হয়, সো এটাকে কি রোজ জল দেওয়া উচিত?
Hello guys, good morning, welcome back in Jolsanchi. কিছু কি বলতে লাগবে?
মুখ টুক তো ফুলে আছে, খাবার দাবারটা খেয়ে নে, তারপর অন্য কিছু। আজ আর পরোটা খাবো না, তাই মাকে একটু রুটি করে দিতে বলেছি। ও মা, আর চিংড়ি মাছ কেন নিয়েছো?
তোরা খেতে পারছিস নি, একটু নিলাম।
তাই বলে শনিবার চিংড়ি মাছ মা? তবে এটাও সত্যি, একটু সর্ষে হলে না চিংড়ি মাছ দিয়ে ভাপা আর কি, তবেই আমরা খেতে পারছি। মুখটা পুরো গেছে। ঝিলিকের না 28 তারিখ বার্থডে গেছে, এবার শরীর খারাপ ছিল, আসতে তো পারেনি। সো দেখবে আমার এখানে টিউশনে সকলেরই বার্থডে না ছোটোখাটোভাবে হলেও পালন করা হয়, সবসময় হয়তো দেওয়া আমাদের সম্ভব হয় না। সো ওর বার্থডেটা আমরা খুব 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 ছোট করে আজকে বিকেলে মানে সন্ধ্যে টিউশন ব্যাচে সেলিব্রেট করছি। সো দেখো, হাতে কিছু বানিয়ে দেবো না, এটা না দিলে না আমার ঠিক মনে হয় যেন বার্থডে ঠিক হলো না, হলো না, আমার তরফ থেকে মনে হয় আর কি। সো কি বানাবো এখনো ডিসাইড করিনি, ইউটিউব আছে, দেখবো আর বানাবো। অনেক খুঁজলাম, শেষমেশ না একটা পাখা, ওই ফোল্ডিং পাখা হয় না, ওটা মোটামুটি আমার পছন্দ হয়েছে। আর কারণটাও বলে দিচ্ছি, বাড়িতে আইসক্রিম কাঠি আছে, আর কাল তো আমরা এই পেপারগুলো কিনেও এনেছিলাম। এটা আবার কি এলো? ওটা আর মেকিং ভিডিওটা তোমরা শর্টসে পাবে, আমি মোটামুটি ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার ঝিলিকের জন্য গিফট। কিভাবে খুলি
এত কিউট, এই এক ঠিক দিকে খোল,
আমি না ওটাই বুঝে উঠতে পারছি না। ও এই দিকে, এই দিকে।
এত কিউট, এত সুন্দর একটা জিনিস বানিয়েছিস তুই।
আর এটা দিয়ে না মানে হালকা পাতলা করে হাওয়াও খাওয়া যাবে।
ওই তো চুল উড়ছে,
আর I think ঝিলিক এটা খুব যত্ন করে রাখবে। ঝিলিককে আমি দেখেছি মানে কোনো জিনিসকে এত সাবধানে রাখে। জানাতে ভুলো না কেমন হয়েছে। আচ্ছা, এটা তরমুজ তরমুজ লাগছে।
পিওর।
আমরা কত টাকা দিয়ে কিনলাম বল?
আর কি কিউট, মানে অসাধারণ কিউট।
তবে একটা জিনিস বলি, তোমরা না এই কাগজটা একটু মোটা নেবে।
একদমই।
আমি আগের বারে কিন্তু ওই যে যখন করেছিলাম না এই কোলাজের কাজ, কাগজগুলো একটু মোটা ছিল।
সকালে উঠেই না এত কষ্ট হচ্ছিল, ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, স্নান করার সময় হয়ে গেছে, মানে বুঝতেই পারছো কতটা লেট করেছি আর কতটা ঘুমিয়েছি। আজকেও আমার ওয়ার্কশপ আছে, কালকেও আছে, আমার পক্ষে যাওয়া মনে হচ্ছে সম্ভব নয়, কারণ আমার চোখ মুখের হালত তো বুঝতেই পারছো। যাই হোক, স্নানটা করে নিই, এসে তোমাদের সাথে কথা বলছি।
নেল পলিশের কালারটা কি সুন্দর না, মুখ চোখের যা অবস্থা জ্বরে, মনে হলো নেল পলিশটাই পরি। ওদিকে তারও তো মানে মুখটা না মারাত্মক রকমের ফুলেছে মারিটার কারণে বোধহয়। কাল ফেরার সময় হালকা করে ভিজে গেছে, ওখানে আবার ধরো খাটাখাটুনি তো থাকেই ওয়ার্কশপে। আজকে না সকালে হোয়াটসঅ্যাপে স্যারের সাথে কথা হচ্ছিল, আমি বলছিলাম যে মুখ টুক ফুলেছে, জ্বরটাও বাড়ছে, কিভাবে যাবে? তো স্যার বললেন যে ঠিক আছে আজকে আসতে হবে না, যদি কাল ভালো থাকে পাঠা। আমি মোটামুটি রিলিফ।
তো একটা কি সুন্দর জিনিস বানিয়েছে, আমি ভাবছি আমিও কি কিছু একটা বানিয়ে দেবো, কিন্তু কি বানাবো না এখন অবধি বুঝতে পারছি না। বসে পড়েছি, যা দেখবো সেটাই বানানোর চেষ্টা করব আমার মতো ভাবে। কি সেই ক্লেগুলো রেখে দিয়েছিলাম, এইগুলো দিয়েই কিছু একটা বানাবো। আমি ভাবছি ওই টেডিই বানিয়ে দেবো, আমি তো টেডিটা খুব তাড়াতাড়ি বানাতে পারি। সে ক্যামেরায় আসবে না। আয় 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 আয়, কি অবস্থা, আমাকে তেল চিপকু অবস্থায় নিয়ে না, ঠিক না কিন্তু একদম। এই যে দরজাও দিয়ে দিচ্ছে, থালাই বাজাই, কিছু বুঝতে পারছি না কি করব। হচ্ছে দুটোকে মিশিয়ে একটা জামা তৈরি করা। এটা আমি বানিয়েছি, বিশ্বাস হচ্ছে না সত্যি। টুই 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 কেনা খাবার দেখে তবু খেতে ইচ্ছা করছে। শনিবার দিন ভাবছিলাম কি করে খাবো নিরামিষ, কিন্তু মা তো চিংড়ি মাছ নিয়েছে, চিংড়ি ভাপা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে পটল চিংড়ি ঝোল হয়ে গেছে একটা বড়া ভাজা।
কদিন ক্রমাগত বৃষ্টি, জ্বর সব মিলিয়ে না বাগানের দিকে নজরই যায়নি। আর ওদিকে আমার মানে পছন্দের দোপাটিতে ফুল আসতে শুরু করেছে, কবে থেকে ওয়েট করছি। এই যে লুকিয়ে বসে আছে, কত অপরাজিতা ফুটেছিল, মানে কারণ নজরই যায়নি। চলো একবার ভিতরের গাছগুলোকে দেখে আসি। আচ্ছা আমায় দেখে কি অসুস্থ অসুস্থ মনে হচ্ছে? আমার নিজের কিন্তু লাগছে। এদিকে গাছের আপডেট জিরোই বলা যায়। ওই আর তাড়াতাড়ি পড়তে চলে এসেছে। আমি ভাবছি ঝিলিক মনে হয় আজকে আসবে না।
বন্ধু, আচ্ছা বন্ধু, আমার মুখটা কি ফোলা লাগছে?
হ্যাঁ, প্রচন্ড ফোলা লাগছে।
কালকের থেকে বেশি হয়েছে?
কালকের থেকে বেশি বেশি ফুলে ফুলে গেছে মনে হচ্ছে।
ও মা গো মা, আমার এত পুরো লাল হয়ে আছে এদিকটা, আমি পুরো বুঝতে মানে আর এত প্রবলেম হচ্ছে খেতে।
ভিতরটাও ফুলে আছে পুরো। হুম। এই তো এই জায়গাটা দেখো কিরকম একটা ফাঁকা মতো লাগে।
হ্যাঁ, আমি আর বন্ধু মিলে এখন যাচ্ছি কাকার দোকানে, কিছু জিনিসপত্র কিনে আনবো। পুরো সব চুপচাপ কাজ করতে হবে কিন্তু।
কি আগে ফোলাতে পারে? আসতে আর ফোলাতে ও ফোলাতে বেঁধে দে, বেঁধে দে। বেলুনি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। আচ্ছা,
আরো বড় হবে।
আর বলা বেলুনের সাইজটা খুব বড় মতো,
খালি ঘুম পাচ্ছে,
সুন্দর লাগানো হয়েছে।
বেশ বড় করেই।
অ্যাকচুয়ালি ঝিলিকের জন্মদিনটা ছিল 28 তারিখ। বেচারার এত জ্বর হয়েছিল, বেচারা তো আসতে পারেনি। তো আমাদের তরফ থেকে ডেকোরেশন, বাট প্রবলেমটা কি বলতো, আমাদের এত হ্যাপি বার্থডে ছিল, আজকে এক টাকো খুঁজে পাওয়া যায়নি। সো আজকে ডেকোরেশন এরকমই, বাট কেকটাকে আমরা ডেকোরেট করবো।
লাইটটা জ্বাল, একদমই তাই। আর লাইটটা জ্বেলে ফেল। এই তো আসল সৌন্দর্য বেরিয়ে পড়েছে। একটা সুন্দর মতো জিনিস আছে, এটাতেই আজকে কেকটা ডেকোরেশন হবে।
ওই দেখ অবস্থা দেখো।
আরে কাটতে না পারলে কি করবো বাবা, এইটা
রে, এইটা কি? এইটা
ঠিক আছে ঝিলিক, মনেরটাই তো আসল বল।
এটা
এই দেখ, এইটা স্ট্যান্ড হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা উল্টো রাখতে হবে।
উল্টোই দাঁড়াও।
কি হচ্ছে দুজন মিলে? এই তোরা আমাকে দে তো।
এইটাই সুন্দর দেখতে।
বাহ, কেকের ফাইনাল লুক, সব মাস্টার শেফ বসে আছে।
জাস্ট কি,
ঝিলিক, কেক পছন্দ হয়েছে? মারাত্মক না?
আর সবাই তোমাদের এখানে ডায়েট করছে, তাই আমাদের অল্প কেক এনেছি।
আচ্ছা চলো, এটা জ্বালানোর ব্যবস্থা করা হোক। আমি হাত এখান দি, হাত এখান দি। আমি কি ক্রাউনটা দিয়ে দেবো মাথায় একটু?
হ্যাঁ ওই তো ওই তো ওই তো।
আমাদের এক পিসই ক্রাউন আছে, এটা আমরা সবাইকে পরিয়ে দিই, তোকেও পরিয়ে দিই।
ওরে বাবা রে,
চলো এতে জ্বালাও, এতে জ্বালাও। সরে সায়ন, সায়ন কোথায় গেল?
এই দাঁড়াও, আসছে আসছে।
আমি তো চালাতেই পারি।
আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় দে।
দাও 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 দাও।
যে আর বাঁচে সে বলছে।
জ্বালাও।
মা
উড়ে যাবে। দেখ,
হায় হায়,
তো চলো, দাঁড়া দাঁড়া, দেখি ছিঁড়ে পড়বে।
হাততালি নেই, দাঁড়া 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 দাঁড়া, এই লাইনে আয়। চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jhili, happy birthday to you.
Happy birthday to you, happy you, happy birthday dear Jhilli, happy birthday to you. ঘোরাও। চলো দেখি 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 দেখি, হাততালি হাততালি হাততালি।
এত বড় কেক।
চলো একটুখানি খাও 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 খাও, আমরা খাই।
আচ্ছা আচ্ছা, তোমার হ্যাঁ
অনেক বড় কেক পাবি না বয়ে, যা হয়ে গেল, খা একটু।
আমি আমাকে
একটু একটু করে
চল চল, কেউ এটো করেনি, কেউ এটো করেনি।
আগে ভেঙে দাও।
তোমার জন্য গিফট।
না দাঁড়িয়েই বলবো, আমি কি ওকে বলতে দেবো? প্রাইভেটে সবার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। হাততালি দিবি তো তোরা।
এটা তো বুঝতেই পারছিস কি আছে।
তবু খোল।
বল কি আগে, বল কি আছে বল।
হ্যাঁ, কি আছে বল?
কি আছে? হ্যাঁ তাহলে খুলবি না, বল আগে কি আছে। কি আছে এটায়? কি আছে এটায়?
খোল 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 খোল।
তুমি ঠিক বলেছো।
এবার পাখাটা চালিয়ে ফেলতো হালকা করে।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে চালিয়ে।
হ্যাঁ, তাড়াতাড়ি খোল।
আমি খুলে দিচ্ছি, চলো।
হাই ওদের ওদের প্যাকেটটা ফেলুনি, প্যাকেটটা ফেলুনি। আমি ফুলটা নেবো আমি।
কেন তুই নিবি? ধর, দেখ কেমন হয়েছে। দাঁড়া, ওটা খোল,
খোল খোল খোল,
তুমি তো মানে হাসবার কথা বটে।
দেখা কেমন হয়েছে বল।
ওটা খোল, ওটা চেনটা।
ভগবান করুক তোর জীবনে যেন এত টাকা পয়সা দিয়ে নয়, জ্ঞান বুদ্ধি পড়াশোনা দিয়ে সমস্ত কিছু ব্যাগ ভর্তি হয়ে যায়, ঠিক আছে?
আহা আহা আহ,
এইটা হচ্ছে আমার তরফ থেকে। এটা ধর, এটা খোল। হ্যাঁ খোল, দাঁড়া দিদি বাবা, হ্যাঁ খোল খোল।
খোল, ভালো খোল।
ওদিকে একবার দেখা, এদিকে একবার, এদিকে।
কি সুন্দর।
এবার হাঁকে নে, হাঁকে নে, হচ্ছে হাওয়া।
কেমন হয়েছে এটা? কেমন হয়েছে?
দাঁড়া, এইটা আমার একটু তুলবে।
হেভি হয়েছে? কি বানাচ্ছিল বলে আমিও ভাবলাম আমিও একটা কিছু বানাই। দাঁড়া,
সে দেখে না
এবার সেটা খুলবে কিনা আমি জানি না। কি আছে বল?
কেউ বাচ্চা নিয়ে এসছে নাকি?
কি আছে?
পুরো ঝিলিকের মতো কিউট টাইপের। দেখে চাবির রিংটা বারবার খুলে যাচ্ছে, একটু সেট করে দিতে হবে।
কেমন হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে তো বলতে হবে।
ও কিছু বলতে পারছে না রে, ওর ভীষণ ভালো লেগেছে।
এই যে
ঝিলিক না মিষ্টি টিষ্টি আগের দিনই দিয়ে গিয়েছিল, আমার তো আর আগের দিন বের করা হয়নি।
হ্যালো,
এই জয়শ্রী এখানে চলে আয়। আমার সব ছাত্রছাত্রীরা জেনে গেছে যে এটা আমার ফেভারিট মিষ্টি, এটা ছাড়া আর কোনো মিষ্টি আমার বাড়িতে আসেই না।
বাবা
একটা লজেনটা খেতে পারবে ও মা।
লজেন্স। ওকে হ্যাপি বার্থডে বলেছো?
Happy birthday.
Happy birthday Jhilik. Teachers day তো চলেই এসেছে, এদেরকে আর নাচ প্র্যাকটিস করানো হয়নি, আমি বাড়িতে আছি বলে একটু বসে বসে ওদেরকে দেখিয়ে দিই। এবার মনে করে নে।
এবার তাথইয়ের নাচ, তাথই তো এমনিই ডান্সার, ঠিক আছে। তরকারি দেখেই গালে চড় মারছে। ঝিলিকেরই সন্দেশ একটুখানি বাড়ির জন্য ছিল, আছে, এবার কি করে খাবো? হঠাৎ করে না তার কানের গালের ওই যে গালের জায়গাটা ফুলেছে না, যন্ত্রণা হচ্ছে। কি আর এই সময় করি বলো তো, মানে একটু লাফালাফি হয়ে গেছে, আর হয়তো বোধহয় চেঁচিয়ে টেচিয়েও ফেলেছে। প্যারাসিটামলই দিই, খেয়ে নে, খেয়ে নে, ঠিক হয়ে যাবে।
পুরো ফুলে আছে এখানটা।
হ্যাঁ ফুলে তো আছেই, খেয়ে নে না বাবা, খেয়ে নিতে পারবি। দেখ যেমন হয়ে হোক ওষুধটা খেয়ে নে, হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেয়ে নে।
আমি হাঁ করতে পারছি না, এবার এত লাগছে।